Business Times24.নিউজে সবাইকে স্বাগত। কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, ডাকসুর প্রচারণা শেষ, ভোট কাল। ভোট গণনা OMR মেশিনে, গুজবে কান না দিয়ে ভোট কেন্দ্রে আসার আহ্বান কমিশনের। শপথ নিলেন ছাত্রদল প্রার্থীরা। নিরাপত্তায় অগ্রাধিকার নারী ভোটারদের। দৈনিক কালের কণ্ঠ আরেকটি শিরোনাম করেছে, বিমা নিজেই যখন ভক্ষক, বেপরোয়া লুটপাটে ঝুঁকিতে গ্রাহকের টাকা। 36টির মধ্যে 20টি সীমার অতিরিক্ত ব্যয় করেছে। সীমার দ্বিগুণের বেশি ব্যয় পদ্মা লাইফ ও সানলাইফের। 45 কোটি টাকা অতিরিক্ত ব্যয় করেছে উচ্চ ঝুঁকির ফারইস্ট লাইফ। প্রিমিয়াম আয়ের চেয়ে বেশি ব্যয় করেছে স্বদেশ লাইফ। 20 কোম্পানির অতিরিক্ত ব্যয় 159 কোটি টাকা। দৈনিক যুগান্তর গুরুত্বপূর্ণ একটি শিরোনাম করেছে, কমিশন চাঁদাবাজিতে সবজি বাজারে আগুন। 5 আগস্টের পর চাঁদার হাত বদল, কৃষক থেকে ভোক্তার কাছে আসতে বেড়ে যায় 2 থেকে 3 গুণ। সবজির মূল্য কেজি বা টাকায় কৃষকের বিক্রি, বেগুন 40 থেকে 45 টাকা, পাইকারি বিক্রি হয় 90 থেকে 100 টাকায়, খুচরা পর্যায়ে বিক্রি হয় 120 থেকে 130 টাকায়, যৌক্তিক মূল্য 60 থেকে 90 টাকা। পটল কৃষকের বিক্রি 40 থেকে 45 টাকা, পাইকারি 70 থেকে 80 টাকা, খুচরা পর্যায়ে 80 থেকে 90 টাকা, যৌক্তিক মূল্য 60 থেকে 70 টাকা। কাঁচামরিচ কৃষকের বিক্রি 125, পাইকারি মূল্য 210 থেকে 220, খুচরা পর্যায়ে 240, যৌক্তিক মূল্য 140 থেকে 180 টাকা। দৈনিক যুগান্তর তাদের শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, অডিটের ফাঁদে 1,70,000 কোটি টাকা, টাকা ফেরাতে ব্যাংক খাতে ক্র্যাশ প্রোগ্রাম, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ 100 অডিট আপত্তি। দৈনিক আমাদের সময় প্রধান শিরোনাম করেছে, রাষ্ট্রপতির আদেশে সাংবিধানিক সংস্কার, ভিন্ন মত বিশেষজ্ঞদের। এর সাংবিধানিক ভিত্তি নেই, সংবিধানের বাইরে যে কোনো অসিলায় কাজ করা জায়েজ নয়, ডক্টর স্বাধীন মালিক। জুলাই সনদ, গণভোট থেকে পিছু হটেছেন কমিশন, সনদকে সংবিধানের সব বিধানের চেয়ে গুরুত্বপূর্ণ রাখার প্রস্তাব বাদ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।